আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের পঁচিশ সালের শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের একটা নিউজ আমি তোমাদের পাবলিশ করার জন্য বা দেওয়ার জন্য আজকে ভিডিও করতেছি। সো এই কারণে করতেছি, দেখো আগামী একত্রিশ তারিখে তোমাদের পরীক্ষা হবে এবং আমরা দেখেছি অলরেডি টিভিতে, যে টেলিভিশনে দেখেছি যে তোমাদের হ্যাঁ তোমাদের হচ্ছে ঘূর্ণিঝড় একটা হচ্ছে নাম বলয় একটা সৃষ্টি করতেছে, যেটা একত্রিশ আঠাশ তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে শুরু হয়েছে, যেটা চলবে পাঁচই জুন পর্যন্ত। তাহলে ওইটার হুমকির মুখে কিন্তু তোমরা পড়তেছো। তো আমরা এই পরিপ্রেক্ষিতে অথবা এই পারপাসে তোমাদের একটা কথা বলতে চাই যে দেখো তোমাদের প্রিপারেশনের কমতি রাখিও না। অনেকে বলতেছে যে আমাদেরকে ভাই আমাদের তাহলে কি ভাই এক্সামটা পেছায় যাবে, ভর্তি পরীক্ষা কি পেছা যাবে? না ভাইয়া, ভর্তি পরীক্ষা পেছানোর মতো কোনো সুযোগ নেই বা শিক্ষা বোর্ড এরকম কোনো আপডেট দেয় না যে তোমাদের আসলে ভর্তি পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, বাট আমাদের কাছে এরকম কোনো আপডেট আসেও নাই। তো আপডেট আসলে আমরা কাজ করব, কাজ করে তোমাদের প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে তোমরা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, দেখো যে বিষয়টা হইতেছে খুবই ক্লিয়ার এবং ক্লিয়ার, সেটা হচ্ছে যে কি জানো, তোমরা যারা এখন পর্যন্ত পড়াশোনার প্রতি একটা মেন্টালিটি ক্রিয়েট করতে পারোনি, ভাবতেছো যে পরীক্ষা আরও হয়তো পিছিয়ে যাবে, এই যে ঘূর্ণিঝড় বুলবুল সরি বলয়, দেখো আমার এই কিন্তু এই যে এলাকার যে চারপাশে আমি দেখতেছি, আমি অনুভব করতেছি যে অনেক বাতাস হচ্ছে, যে মেঘাচ্ছন্ন আকাশ, ঠিক আছে? তো এটার একটা প্রভাব ফেলবে, বাট আমি মনে করি পরীক্ষার ক্ষেত্রে এটা সেরকম একটা পরীক্ষা মানে প্রভাব ফেলবে না। বাট যদিও প্রভাব ফেলে তাহলে এই যে অনার্স ভর্তি যে ওয়েবসাইট আছে সেখানে একটা নোটিশ প্রকাশ করে দেওয়া হবে। আর তোমরা আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, তো এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদেরকে সকল ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমরা সবসময় চেষ্টা করবা সঠিক ইনফরমেশন পাওয়ার, কারণ পরীক্ষা ভাইয়া তোমাদের সামনে আগামী একত্রিশ তারিখ তোমাদের পরীক্ষা, আজকে উনত্রিশ তারিখ, মাত্র দুইটা দিন সময় আছে। দুইটা দিনে তোমাদেরকে ভাইয়া পুরো একটা পরিস্থিতি একটা কাভার করে নিতে হবে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকবা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। খোদা হাফেজ।